এবার ভাইফোঁটা পড়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন অনেকেই নিরামিষ খান, সেই চিন্তা করে আজকে একটা নিরামিষ ফুলকপির ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ফুলকপিগুলো ভালো করে কেটে ধুয়ে নেব, তারপরে একটা ব্যাটার তৈরি করব। সেই ব্যাটারে থাকবে চার চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ চাট মশলা, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ চিনি দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিয়ে ফুলকপি একটা একটা করে সেই ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভেজে তুলে নেব। তারপরে কিছুটা কাজু ভালো করে আধ থেতো করে রেখে দেব। এবার কড়াইতে দু চামচ ঘি গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে ফোড়ন দিয়ে আর হাফ চামচ আদা কুচি দিয়ে ভালো করে ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে তার মধ্যে চার চামচ ফ্যাটানো টক দই দিয়ে দেব। কাজুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর স্বাদ মতো লবণ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দুধ দিয়ে দেবো এক কাপ মতো। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে আর রান্নাটা দুধেই হবে, জল দেওয়া যাবে না। তারপর ভালো করে ফুটে উঠলে ফুলকপিগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মাখো মাখো হয়ে এলেই এক চামচ গরম মশলা ছড়িয়ে নামিয়ে।